এটা হচ্ছে মেইন গেট, এটা হচ্ছে মেইন গেট, এটা হচ্ছে ডাইনিং। এই ডাইনিং মধ্যে একটা ভেসিন, এই ডাইনিংটা হচ্ছে এই এতটুকু।
এই যে এদিকে
আর এটা হচ্ছে বেডরুম,
এইটা বেঁধে
এই ঢুকে একটা বেডরুম। বেডরুম অত বড় না, ছোট আর কি।
এই না বড় খোলা রাখছে, এই যে চারিদিকে আলো খোলা,
আর বেডরুমের এই পাশ থেকে খোলামেলা আছে আর কি, বিল্ডিং ওঠে না এখন। এই যে
পুরো খোলা। এদিকে নেন, বাইরে নেন।
না পরে নিচ্ছি হচ্ছে। তারপরে আবার আর একটা বেডরুম, এই যে ছোট, এটাও ছোট একটা বেডরুম। এপাশে একটা জানালা, এপাশে ছোট্ট একটা জানালা বারান্দার সাথে। এটা হচ্ছে আর একটা বারান্দা, এই যে বারান্দার এই পাশ থেকে। বাথরুম একটাই, হ্যাঁ বাথরুম একটাই। এই যে লোক, মানে কোনো কমট টমট না, নর্মাল বাথরুম। এটা হচ্ছে রান্নাঘর, টাইলস করা, এই যে ইউজ করা আর কি, নতুন না। ঠিক আছে, thank you.